বিয়ের দিন ঠিক সকালবেলার ঘটনা আমার গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হবে তার ঠিক কিছুক্ষণ আগেই আমার বেস্ট ফ্রেন্ড মানে আমার বেস্টির ফোন এলো ফোন রিসিভ করতেই আমাকে জিজ্ঞাসা করলো কী রে সকাল থেকে না খেয়ে আছিস তো না আর বলো কেন মা কাকিমা সবার একটাই কথা বিয়ের দিন উপোস করে থাকতে হয় তা তুমিই বলো সকাল থেকে রাত পর্যন্ত উপোস করে কি থাকা যায় ওই জন্যই তো ফোনটা করলাম শোন তোকে না খেয়ে থাকতে হবে না তুই পেট ভরে খেয়ে নে তো খেয়ে নেবো কি বলছ তুমি আজ কোনো খাওয়া খাওয়াটাওয়া নয় মা জানতে পারলে আর রক্ষে নেই ধরা পড়লে তুমি তো আর বাসাতে আসবে না আর খাবার দাবারই বা কোথায় পাবো আমি তোকে বাসাতে হলে তো আমিই বাঁচাবো তুমি তুমি আবার ওখান থেকে কীভাবে বাঁচাবে আমায় তোমার কথা শুনলে হবে না বাবা তোমার বুদ্ধিতে চললে আমি কেস খাবো এমনিতেই আমাদের বাড়িতে সব কিছু নিয়ম মেনে হয় আমার মাকে তো তুমি চেনোই তোর মায়ের কথা শুনবি না বেষ্টির কথা শুনবি আরে কি ঝামেলায় ফেললে তো তুমি তুমি খেয়ে নিতে বলছো খাবারটা পাবো কোথায় সেই জন্যই তো ফোনটা করেছি শোন না একটা কথা গায়ে হলুদের তত্ত্বের সঙ্গে একটাই মাত্র সবুজ প্যাকেট আছে দেখিস দেখেছিস কি হ্যাঁ দেখলাম তো আমাকে তো কে যেন বলল ওর মধ্যে নাকি একটা স্পেশাল গিফট আছে তুমি ওটা পাঠিয়েছো সবার সামনে খুলতেও মানা করেছো তো আমি ঠিক সময় করে খুলে দেখে নেব কি আছে ওর মধ্যে ওরে পাগলি ওটা হলো গ্রিন সিগনাল আমি তো জানি তোদের বাড়িতে যা নিয়মটিও মানে তোকে না খাইয়েই রাখবে ওর মধ্যে একটা টিফিন বাক্স আছে টিফিন বাক্সে কড়াইশুঁটির কচুরি আলুর দম আর দুটো সানার গজা আছে তোর প্রিয় খাবার সে কি হ্যাঁ ওই প্যাকেটটা নিয়ে তুই তোদের ওপর ঘরে চলে যা লুকিয়ে পেট পুজোটা সেরে নে আগে না খেয়ে মরবি নাকি এসব শুনেই তো জিবে জল এসে গেছে কিন্তু কিভাবে পেট পুজোটা সারব আমি অত আর বলতে পারছি না তুই খেয়ে নি আমাকে ফোন করে জানাস কেমন হয়েছে তুমি পারো বটে সে যাই হোক সন্ধে তাড়াতাড়ি চলে এসো কিন্তু তুমি কিন্তু কথা দিয়েছো তুমি আসবে কথার খিলাপ যেন না হয় সে তো যাবই আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা বেনারসিটা কি এমনি এমনি কিনলাম এই শোন না আমি গেলে আবার কেউ খারাপ ভাববে না তো আরে ভাববে ভাববে এত তোমার কি আর আমার কি অত দেখতে গেলে হয় না শোনো এখন রাখি তোমার গ্রিন সিগন্যালটিকে উদরস্থ করতে না পারলে আমার শান্তি নেই সন্ধেতে দেখা হবে আর ফোন করে ডিস্টার্ব করবে না পাগলি একটা এই যে ঘটনাটা শুনলেন এটা আমার বিয়ের দিনের ঘটনা আমার বিয়েতে অবশ্য আমার বেশটি এসেছিল মেকআপ টেকআপ করে এমন সেজেছিল আমি তো চিনতে পারিনি সাজগোজ করে বয়সটা প্রায় পনেরো বছর কমিয়ে ফেলেছিল কে বলবে যে ওনার বয়স পঞ্চান্ন অবাক হলেন তাই না অবাক হওয়ারই কথা পরিচয়টা এবার এই বেশটি হলো আমার বরের মা মানে আমার শাশুড়ি মা বিয়ের দিনে যিনি এই কীর্তিটি করেছিলেন আবার ছেলের বিয়েতে নিজে বরযাত্রী হয়েও এসেছিলেন কী যেন একজন জিজ্ঞেস করেছিল ছেলের বিয়েতে তুমি যাবে কেউ তো বোধহয় যায় না কিসব সব মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে একটা তো এমন কথা শুনে দারুণ একটা জবাব দিয়ে বলেছিল আমি তোমার ছেলের বিয়েতে যাচ্ছি না আমি আমার বেস্টুর বিয়েতে যাচ্ছি আর যাচ্ছি বলেই তো নিয়ম ভাঙতে পেরেছি ছেলের বিয়েতে মা থাকলে যদি অমঙ্গল হয় তাহলে এমন অমঙ্গল একশো বার করব। মা ছেলের সাথে থাকলে কোনো খারাপ কিছু হতেই পারে না আমি শুনে বলেছিলাম তুমি এমন করে বলে দিয়েছিলে বলবো না তো কি চুপ করে থাকবো নাকি আপনারা ভাববেন শাশুড়ি কখনো বেস্ট ফ্রেন্ড হয় অনেকেই হয়তো বলবেন হয় না এগুলো বোধহয় গল্পেই সম্ভব না এগুলো বাস্তবেও সম্ভব আমরা মেয়েরা নিজেরাই যদি চেষ্টা করি তাহলে শাশুড়ি বৌবার পুরোনো ছ ভেঙে দিয়ে একে অপরের বন্ধু হয়ে উঠতেই পারি চাইলে বেস্ট ফ্রেন্ডও হতে পারি যেমন আমার সাথে আমার বেষ্টির সম্পর্ক ঠিক তেমনি আমার বিয়েটা প্রেম করেই সায়নের সাথে প্রেমটা হওয়ার কিছুদিনের মধ্যেই সায়ন বাড়িতে ওর মাকে আমার কথা সব বলে দেয় ওর মা বলেছিল মেয়েটিকে একদিন আমাদের বাড়িতে নিয়ে আসিস তো দেখব মায়ের কথা শুনে সায়ন একদিন ওদের বাড়িতে নিয়ে গেল আমাকে তো ভীষণ ভয় ভয় করছে আমার সাথে পরিচয় করিয়ে দিয়ে সায়ন বলল মা এই হল মিতাশ্রী আমার দিকে ভালো করে তাকিয়ে দেখে নিয়ে তিনি বললেন তা বেশ মিষ্টি নামতো আমি কিন্তু তোকে মিতা বলেই ডাকবো আর হ্যাঁ তুমি তুমি করে বলতে পারবো না বুঝলি তো ঠিক আছে কাকিমা আপনার যেটা মনে হবে সেটাই বলতেন এই আপনিটা আপনি নয় তুমি করেই বলিস আপনি তো কেমন পরপর লাগে মিতা মানে তো বন্ধু কাজে তুই আমার বন্ধুও বটে আর একটা কথা শুনে রাখ আমার ছেলের সাথে যদি ব্রেকআপও হয়ে যায় কোনো দিন তবুও আমরা কিন্তু বন্ধুই থাকবো এটা বলে রাখলাম প্রথম পরিচয়টা এইভাবেই হয়েছিল আস্তে আস্তে এমন হয়ে গেল যে সম্পর্কটা একদম বন্ধুর থেকেও বেশি হয়ে গেল একেবারে বেস্ট ফ্রেন্ড বিয়ের আগে কতবার যে সায়নের সাথে ওদের বাড়িতে গিয়েছি তার ঠিক নেই আমি না গেলেই আমার বেস্টির ফোন ফোন করে ঠিক এমন করে বলবে আমি যেতে বাধ্য হয়ে যাই কিরে একমাস তো হতে চললো কবে আসবি বল যাব গো কিন্তু সময় পাচ্ছি না এই শোন না সিনেমা দেখতে যাবি সিনেমার নাম চললে আমাকে আর পায় কে আমি শুনেই বলতাম কবে কাল তোর টাইম হবে প্র্যাকটিস তাই যাব পাঁচ বছর সায়নের সাথে প্রেম তারপর বিয়ে বিয়ের পাঁচ বছর আগে থেকেই বন্ধুত্ব অনুরাধা ব্যানার্জি মানে আমার শাশুড়ি মায়ের সাথে আমি একদিন বললাম বিয়ের পর কিন্তু তুমি আমার শাশুড়ি আর আমি তোমার বউমা শুনে বললেন একদম না আমি নিজেকে তো শাশুড়ি ভাববই না কখনো আর তুইও নিজেকে বৌমা ভাববি না সম্পর্কের নাম শাশুড়ি বৌমা না হয়ে সম্পর্কটা হোক বেস্ট তুই আমাকে বেষ্টি বলে রাখিস দেখবি কত সহজ হয়ে গেছে সম্পর্ক তুলে জানিস পিতা সম্পর্ক যখন শুরু হয় তখন সেটা নরম কাদার মতো থাকে যেমন করে গড়বে তেমন করেই করা যাবে আর সেটা তো আমাদের হাতেই থাকে শাশুড়ি মানেই কর্তৃত্ব এই ব্যাপারটা থেকে দূরে সরতে পারলে কত সহজ হয়ে যায় সব সম্পর্কগুলো সবকিছু কী জানি মানুষটার মধ্যে কি আছে সেই কবে থেকে যে বন্ধুত্বের হাত বাড়িয়ে নিজের করে রেখেছে আজ আমাদের বন্ধুত্ব দশ বছর বিয়ের আগের পাঁচ বছর বিয়ের পরে আরও পাঁচ বছর একসাথে কাটিয়ে ফেলেছি কখনো মনে হয়নি আমরা শাশুড়ি বৌমা এমনকি মা মেয়েও হতে চায়নি বরং আমরা একে অপরের বন্ধু বেস্ট ফ্রেন্ড আমার বেস্টি নমস্কার